হ্যালো গাইস, আজকে আমরা সকাল সকাল ঘুরতে বের হচ্ছি। ছেলের বাবা সকাল সকাল বলছে যে তোমরা রেডি হয়ে নাও, আজকে তোমাদের ঘুরতে নিয়ে যাব। আসলে আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘলা ছিল এবং সাথে বৃষ্টি ছিল। আর আমার তো এই পথটা যেন শেষই পুরাচ্ছেই না, এত বেশি ভালো লাগছিল। আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম। তারপর আমরা একটা জায়গায় যাব, সেখানে আমরা পৌঁছে গেলাম। সেটা হলো কি বাংলাদেশ মেরিন একাডেমি পাবনা, যেটা আসলে কিছুদিন আগে এখানে অবস্থিত হয়েছে, পাবনাতেই অবস্থিত হয়েছে। এজন্য আমরা সকাল সকাল সেটাকে ঘুরতে গেলাম, কিন্তু সেখানে আমাদের ঢুকতে দিচ্ছিল না। এই জন্য আমরা বাইরে থেকেই সুন্দর মতো একটু ছবি টবি তুলে সব ভিডিও টিডিও করে নিয়েছিলাম। আমার ছেলে তো হোন্ডা থেকে নামছে না, বলছে না মা আমি নামবো না। এরপর আমরা সেখান থেকে ঘুরে টুরে আমরা আবার চলে গেলাম অন্য একটা জায়গা দেখব। আসলে আজকের এই দিনটা যেন এত বেশি এত বেশি এত বেশি সৌন্দর্য, আল্লাহ এত সৌন্দর্য দিয়ে হয়তো আজকের এই দিনটা দিয়েছেন। একদিকে বৃষ্টি হালকা হালকা, একদিকে মেঘলা, একদিকে সবুজ, একদিকে নদী, একদিকে রাস্তা, একদিকে গাছ, সব কিছু মিলে একদম একাকার অপরূপ সৌন্দর্যে আসলে মেতে উঠেছে, যেটা আসলে আমি উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। আমরা এরপর যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। ছেলের বাবা বলছে চলো যত দূর মন চায় তত দূর চলে যাব। এরপর আমরা আসলে আমাদের সেই গন্তব্যে পৌঁছে গেলাম। সেটা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু ব্রিজের দুপাশে এত সুন্দর একটা নদী এবং এত বেশি বাতাসে পানিগুলো এদিক থেকে ওদিক ছুটে চলে আসছে। এর সৌন্দর্য আসলে অনেক সুন্দর, বলে বোঝানো যাবে না, এত সৌন্দর্য। আমরা এপাশ ওপাশ দিয়ে আসলে ঘুরতেছিলাম আর বলতেছিলাম আল্লাহ তোমার এত সুন্দর সৃষ্টি।
আলহামদুলিল্লাহ। এরপর ব্রিজের অন্য প্রান্তে এসে দেখলাম যে একটা লঞ্চ ভর্তি বালু নিয়ে যাচ্ছে, আর ছোট ছোট বাচ্চারা সেই লঞ্চ ভর্তি বালুর উপর থেকে নদীতে লাফ দিচ্ছে। আসলে আমার এই দৃশ্য দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন গ্রামে নানুর বাড়িতে বেড়াতে যেতাম, তখন বড় বড় গাছের থেকে লাফ দিতাম, নদীর পানির মধ্যে পড়তাম। আসলে ছোটোবেলার জীবনটা অনেক বেশি সুন্দর ছিল। কেউ কোনো কিছুই বলতো না, শুধু আনন্দ আর আনন্দ ছিল। আজকের এই দিনটাতে আসলে এসে আমি বাবুর বাবাকে বলতেছিলাম যে তুমি যে আমাদের আসলে এভাবে আজকের এই দিনে এভাবে নিয়ে এসেছো, আমাদের ঘুরতে নিয়ে এসেছো, এত সুন্দর সুন্দর জায়গা দেখলাম, এত সুন্দর সুন্দর পরিবেশ আমরা দেখলাম, এত সুন্দর সিনারি দেখলাম, এটার জন্য আসলে তোমাকে অনেক বেশি ধন্যবাদ। আজকে এভাবেই ছোট ছোট আবার দেখলাম যে ছোট ছোট বাচ্চারা ব্রিজের উপর থেকে নদী দেখছে।
আর এদিকে ছেলে আর ছেলের বাবা ছবি তুলছে, ভিডিও করছে। ছেলে কিন্তু ভয়ে বাবার পা ধরে আছে। ওর নাকি বলছে যে মা এত বেশি বাতাস, আমাকে তো উড়ায় নিয়ে যাবে। আসলে আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল আমাদের জার্নিটা। আজ কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই জানাবেন।
আল্লাহ হাফেজ।